যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। মানে ব্যাপারটা এমন হয়ে গেছে যে মানে সামনে গেলেও একটা লাথি, পিছনে গেলেও লাথি, ডানে গেলেও একটা ঘুষা, বাঁয়ে গেলেও একটা ঘুষা। ওই হাঁটবা কি, দেখতে যাকে ভালো লাগে না তার চলন ব্যাকা।
ভাই, সাকিব বুবলিকে চরম অপমান করল অপু বিশ্বাস। তার চেয়েও মজার ব্যাপার হলো, সাকিব বুবলির ছবি ভাইরাল হওয়ার পর এই প্রথম সাকিব বুবলিকে নিয়ে এমন কিছু বলল যা শুনলে আপনার চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। এখন ঘটনা যা হলো সেটা হচ্ছে যে সম্প্রতি বুবলি এবং সাকিবের ইউএস এর বেশ কিছু স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাংলা সিনেমা প্রেমীর সকল দর্শকরা এখন শুধুমাত্র অপু বিশ্বাসের স্টেটমেন্টের অপেক্ষায়। অ্যান্ড অবশেষে সেই স্টেটমেন্ট প্রকাশ পেল। বুবলি সাকিবের সেই ভাইরাল ছবির পর অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে জানালো, যদি আমার ছেলে আব্রাহামের বাবা সাকিব না হতো তাহলে আমি তাকে কোনো নায়কের যোগ্যই মনে করতাম না। সে বরাবরই একজন খারাপ মানুষ, সে শুধু আমার ছেলের বাবা, দিন শেষে সে একজন বিশ্বাসঘাতক, আর এই বিশ্বাসঘাতককে আমি ভালোবাসা দিয়ে আটকে রাখতেই পারিনি। সে অবশেষে বুবলির কাছে গিয়ে ধরা দিয়েছে। এমন কিছু জানলে আমি কখনোই তাকে আমার ছেলের বাবা মানতাম না।
যদি আব্রামটা না থাকতো তাহলে তাকে আমি যোগ্যই মনে করতাম না। মানে ব্যাপারটা এমন হয়ে গেছে যে মানে সামনে গেলেও একটা লাথি, পিছনে গেলেও লাথি, ডানে গেলেও একটা ঘুষা, বাঁয়ে গেলেও একটা ঘুষা।